আসসালামু আলাইকুম। অনেকে ভাবছেন এটি হয়তো কেক, দেখতে কেকের মতো হলেও এটি কেক না, এটি জাফরান সাবান। হাতে নিলে কেক মনে করে খেতে ইচ্ছে করবে, এতটাই মসৃণ এবং দেখতে সুন্দর। এটি ব্যবহারে আপনি চার থেকে পাঁচ সেট পরিমাণ ফর্সা হবেন, কালো দাগ দূর হবে, ডার্ক সার্কেল দূর হবে, তিল রিমুভ করবে, আরও অনেক গুণাগুণ আছে এই সাবানে। আমরা অত্যন্ত যত্ন সহকারে আপনাদের জন্য সাবান তৈরি করি, তাই অরিজিনাল জাফরান সাবান নিতে হলে অবশ্যই আপনাকে তাকরিম অর্গানিক থেকে নিতে হবে। তাই দেরি না করে এখনই অর্ডার করুন তাকরিম অর্গানিকে। আসসালামু আলাইকুম।